এখানে কিন্তু থ বগিতে খালি আছে অ্যান্ড ক বগিতে খালি আছে। এখন আপনারা জাস্ট একটু কিন্তু সিট দেখেই কাটতে পারতেছেন। মোবাইল স্ক্রিনে আমি একটা অ্যাপ্লিকেশন অলরেডি ইনস্টল করে রাখছি, রেল সেবা। এটা কিন্তু গুগল প্লে স্টোর অথবা অ্যাপ স্টোর থেকে ডাউনলোড করতে পারবেন। আমি এখানে একটা ক্লিক দিলাম। এখন প্রথমে আমাকে রেজিস্ট্রেশন করতে হবে। যদি রেজিস্ট্রেশন করা থাকে সেক্ষেত্রে লগ ইন বাটনে ক্লিক দিবেন। লগ ইন বাটনে ক্লিক দেওয়ার পরে আপনার এখান থেকে মোবাইল নাম্বারটা দিবেন যেটা দিয়ে রেজিস্ট্রেশন করেছেন। আরেকটা জিনিস বলে রাখি, রেজিস্ট্রেশন করার সময় কিন্তু আপনার এনআইডি কার্ডের অবশ্যই প্রয়োজন পড়বে। আচ্ছা, দেন কিন্তু আমি লগ ইনের স্টেপে পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। দেন আমি লগ ইন বাটনে ক্লিক দিলাম। এখন একটা ডিসক্লাইমার আসছে, আমি এখান থেকে I agree দিয়ে দিলাম। এখন যে কাজটা করব, আমাকে প্রথমে দিতে হবে আমি যেখান থেকে যাব আর কি সেই লোকেশনটা দিতে হবে। লোকেশনটা দেওয়ার পরে আমি কোথায় যাব সেই লোকেশনটাও কিন্তু আমাকে দিতে হবে। আমি দুইটা লোকেশন সঠিকভাবে দেওয়ার পরে দেন ক্লাস সিলেক্ট করে দিতে হবে। এখানে অতটা ক্লাস ম্যাটার করে না, যেহেতু আমরা ভিতর থেকে সিলেক্ট করবো, সো যে কোনো একটা ক্লাস দিলেই হচ্ছে। আচ্ছা, দেন জার্নি ডেটটা দিতে হবে, কয় তারিখে আপনি জার্নি করবেন। আমি ডেট দেওয়ার পরে সার্চ ট্রেন ক্লিক দিলাম। এখানে লক্ষ্য করবেন, দেখেন চিত্রা এক্সপ্রেস সাতশত তেষট্টি, এটা কিন্তু আপনার সকাল নয়টা, অর্থাৎ সকাল নয়টায় যাত্রা শুরু করে দেন কিন্তু ছয়টা পাঁচ মিনিটে আপনার ঢাকাতে পৌঁছাবে। এবং এইখানে নিচে দেখেন সুন্দরবন এক্সপ্রেস, এটা কিন্তু রাত নয়টা পঁয়তাল্লিশ মিনিটে যাত্রা শুরু করে দেন কিন্তু পাঁচটা দশ মিনিটে পৌঁছাবে, অর্থাৎ তার পরের দিন সকালবেলা ভোরবেলা। আচ্ছা, এখানে কিন্তু তিন শ্রেণীতে আপনি ট্রেনের টিকিটটা কাটতে পারবেন। প্রথমে আছে দেখেন স্নিগ্ধা, দেন কিন্তু আছে এসি চেয়ার, তারপরে আছে দেখেন শোভন চেয়ার। এই তিন স্টেপে কিন্তু আপনি ট্রেনের টিকিটটা কাট কাটতে পারবেন। এবং দেখেন এখানে প্রাইস কিন্তু অবশ্যই উল্লেখ করা আছে যে বারোশো আট টাকা, চোদ্দোশো উনপঞ্চাশ টাকা, ছয়শত ত্রিশ টাকা। এবং এইখানে একটা জিনিস লক্ষ্য করেন, দেখেন প্রথম যে স্নিগ্ধা এখানে সাতাশ দেওয়া আছে, অর্থাৎ সাতাশটা সিট কিন্তু এখনও ফ্রি আছে বা অ্যাভেলেবল আছে। বাট দেখেন এসি চেয়ার এটা কিন্তু জিরো, অর্থাৎ এখানে কোনো এখন সিট নেই, খালি নেই। আপনাদের পছন্দ মতো সিট সিলেক্ট করেই কিন্তু টিকিটটা কাটতে পারবেন। সো আমি এখান থেকে শোভন চেয়ার এটা দিয়ে দিচ্ছি, দেন বুক নাওয়ে ক্লিক দিলাম। এখন দেখেন আপনার সিলেক্টেড, এখানে দেখেন যেগুলো সাদা সাদা অর্থাৎ আপনার একটা বর্ডার দেওয়া আছে, ভিতরে সিট নাম্বার দেওয়া আছে, এইগুলা কিন্তু অ্যাভেলেবল আছে। আর যেগুলো হলুদ এগুলো কিন্তু অলরেডি বুক হয়ে গিয়েছে। আচ্ছা, এখানে আপনি একটা জিনিস লক্ষ্য করবেন, দেখেন এখানে কিন্তু দুইটা বগিতে এখনও খালি আছে।
এখানে কিন্তু থ বগিতে খালি আছে অ্যান্ড ক বগিতে খালি আছে। এখন আপনারা জাস্ট একটু কিন্তু সিট দেখেই কাটতে পারতেছেন, আর বাকিগুলো কিন্তু অলরেডি বুক হয়ে গেছে, এখন কিন্তু এখানে কোনো খালি নেই। সো আপনাদের যে কাজটা করতে হবে, এখান থেকে আপনার পছন্দ মতো সেই সিটটা কিন্তু সিলেক্ট করে দিতে হবে। দেন আমি এখান থেকে একটা সিট সিলেক্ট করে দিলাম, অর্থাৎ একটা সিটের উপরে ক্লিক দিলাম। এখন যে কাজটা করব, নিচের দিকে স্ক্রোলিং করে আসার পরে যদি আপনার ডাবল সিট হয়, যদি আপনি দুইটা সিট নিতে চান, ধরেন আমি এখান থেকে দুইটা সিট প্রয়োজন, আমি দুইটা সিলেক্ট করে দিলাম, কিন্তু দুইটা হয়ে যাবে। যদি তিনটা প্রয়োজন হয়, দেখেন তিনটা সিলেক্ট করে দিলাম, তিনটা হয়ে গেল। তিনটাই কিন্তু একই একসাথেই আর কি আপনি পারচেস করতে পারবেন। সো আপনাদের যেটা প্রয়োজন সুবিধা মতো করে নেবেন আর কি। আমি এখান থেকে জাস্ট একটা সিট সিলেক্ট করে দিয়ে নিচের দিকে আসার পরে দেখেন কন্টিনিউ পারচেস, দেন এখানে একটা ক্লিক দিলাম। আমার কিন্তু এখানে একটা ওটিপি চলে আসছে, অর্থাৎ one time password three nine six two. আমি এই ওটিপিটা কিন্তু এখানে দিয়ে দেবো। ওটিপিটা দেওয়ার পরে কিন্তু আমার ভেরিফাইতে যদি ক্লিক দেই, দেন কিন্তু আমার ভেরিফাইয়ের প্রক্রিয়া কমপ্লিট হয়ে গেল। এখন আমি কি অ্যাডাল্ট নাকি চাইল্ড, কোন পারপাসে সিটটা কাটতে চাচ্ছি সেটা উল্লেখ করে দিবেন, এবং এটার কিন্তু একটা ডিউরেশন টাইম আছে। এখন দেখেন তিন মিনিট উনপঞ্চাশ সেকেন্ডের ভিতরে কিন্তু এটা পারচেস করতে হবে। আমি নিচে প্রসেসে ক্লিক দিলাম, দেওয়ার পরে কিন্তু আমার এখানে টোটাল জিনিসটা দেখাচ্ছে। আপনার অ্যাডাল্ট একটা সিটের মূল্য পড়তেছে ছয়শত পঁচিশ টাকা, দেন তার সাথে সার্ভিস চার্জ আছে কুড়ি টাকা, অর্থাৎ ছয়শত পঁয়তাল্লিশ টাকা। এটা আপনি চাইলে কিন্তু মোবাইল ব্যাংকিং, বিকাশ, নগদ, রকেট, উপায় বা অন্যান্য যে ডাচ বাংলা আছে, মাস্টার কার্ড, ভিসা কার্ড, যে কোনো ওয়েতেই কিন্তু ঘরে বসেই পেমেন্ট করতে পারতেছেন। সো আমি এখান থেকে যে কাজটা করি, বিকাশ সিলেক্ট করে দিলাম, দেন প্রসেস টু পেমেন্ট এখানে একটা ক্লিক দিলাম। এখন আমার পেমেন্ট গেটওয়ে চলে আসছে। আমি এখান থেকে যে নাম্বার দিয়ে পেমেন্টটা করব ঠিক সেই নাম্বারটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমি কনফার্মে একটা ক্লিক দিলাম, দেন কিন্তু একটা বিকাশ ভেরিফিকেশন কোড আমার তিরিশ সেকেন্ডের ভিতরে আমার নাম্বারে চলে আসবে। সেই কোডটা আমাকে দিতে হবে। কোড দেওয়ার পরে আমি কনফার্মে একটা ক্লিক দিলাম, দেন কিন্তু আমার পিন নাম্বারটা দিতে হবে। পিন নাম্বার দেওয়ার পরে আমি কনফার্মে ক্লিক দিলাম। এখন কিন্তু দেখেন আমার পিএনআর নাম্বার চলে আসছে, congratulation, thank you for your purchase. So আমি এটা একটা স্ক্রিনশট দিয়ে রাখি। ভিউ টিকিটে যদি ক্লিক দেই, দেন কিন্তু আমার টিকিটের কপিটা চলে আসছে। এটা আমি চাইলে প্রিন্ট আউট করে রাখতে পারি, বাট এটা প্রিন্ট আউট না করলেও হবে, জাস্ট আপনার ফোনে যদি থাকে তাহলে কিন্তু আপনি শো করলেই হয়ে যাচ্ছে। এখন দেখেন একটা জিনিস আপনাদের দেখায়, দেখেন এখানে প্যাসেঞ্জার নেম চলে আসছে, আইডেন্টিফিকেশান নাম্বার চলে আসছে, অর্থাৎ আপনার যে এনআইডি নাম্বার দিয়ে আপনি রেজিস্ট্রেশনটা সম্পন্ন করেছিলেন, দেন আপনার সেল নাম্বার কিন্তু এখানে চলে আসছে এবং একটা কিউআর কোড চলে আসছে।
দেন আমি ভিউ টিকিটে একটা ক্লিক দিই। এই যে কিন্তু একটা পিডিএফ কপি এখানে চলে আসছে। এটা চাইলে প্রিন্ট আউট করতে পারেন, বাট প্রিন্ট আউট না করলেও হবে, আমি ডাউনলোড করে রাখি।
ভিডিওটি যদি আপনার কাছে হেল্পফুল মনে হয় তাহলে প্লিজ লাইক করে কমেন্ট সেকশনে আপনার মতামত জানাবেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি অবশ্যই অবশ্যই ফলো করবেন। ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।